কি বলবেন, গতকাল সন্দেশখালিতে একটা টিভি চ্যানেল মিডিয়াকে গ্রেপ্তার করা হলো, কি বলবেন? এখনো পর্যন্ত শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু টিভি চ্যানেল মিডিয়াদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, বিষয়টাকে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে দাবি করবেন?
এই মুহূর্তে যদি দেখা যায় আমাদের যে
একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার। গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রের ক্ষেত্রে রিপাবলিক। না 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 না।
দেখেন, সংবিধানের চতুর্থ স্তম্ভ হচ্ছে এই সাংবাদিক মাধ্যম। সংবিধান যাদেরকে স্বীকৃতি দিয়েছে তারা right to movement any time, যেখান সেখান গিয়ে তাদের ভিডিও তারা সংগ্রহ করতে পারেন। সত্য জিনিসকে তুলে ধরা সাংবাদিকের কাজ। তৃণমূল কংগ্রেস বর্তমান পরিস্থিতির উপরে বেস করে আমরা দাঁড়িয়ে দেখছি, তারা যে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে আছে, সেই সত্যটা যদি জনসম্মুখে আসে তাদের অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছে যাবে বলে তারা চেষ্টা চালাচ্ছেন যে যারা সত্য কথাটা বলে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করে। কিন্তু এই কণ্ঠরোধ করতে করতে এতটা জায়গায় পৌঁছে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক হচ্ছে এই সংবিধানের চতুর্থ স্তম্ভ, তাদেরকেও রেয়াত দেয় না, তাদেরকেও ছাড় দেয় না। এর একটা নজির আজকের বাংলার মানুষ দেখেছে, সাথে সাথে গোটা ভারতবর্ষের মানুষের কাছে বাংলাকে একটা লজ্জার জায়গায় ঠেলিয়ে দিয়েছে বলে আমরা মনে করছি।
যে মা বোনদের যে ধর্ষণের একটা অভিযোগ উঠছে তৃণমূলের উপরে, সেটা কি চাপা দেওয়া বা ধামা চাপা দেওয়ার কোনো কি ষড়যন্ত্র, কি বলবেন? ওই জন্য কি বড় বড় মিডিয়াদেরকে গ্রেপ্তার করে যদি ধামা চাপা দেওয়া যায়?
দেখেন, আজকের কেবলমাত্র হচ্ছে সন্দেশখালীর ধর্ষণের কথা আপনারা হয়তো বারে বারে বলছেন। আমরা দেখেছিলাম এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসে, পার্ক স্ট্রিট কাণ্ডে আমরা সর্বপ্রথম দেখেছিলাম ধর্ষণ কাণ্ডে, এবং যেখানে সেখানে একজন দায়িত্বশীল আধিকারিকের নামে এই মমতা বন্দ্যোপাধ্যায় বদনাম দিয়েছিল। আমরা দেখেছিলাম কামদুনিতে সেই কামদুনির বোনকে তার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে রেপ করা হয়েছিল, সেখানেও কিন্তু এই মৌসুমি এবং এদেরকে মাওবাদী তকমা লাগিয়ে দেওয়া হয়েছিল। আমরা কিছুদিন আগে দেখেছিলাম হাঁসখালির একটা বোনকে তারা একটা বার্থডে পার্টিতে নিয়ে গিয়ে যেভাবে ধর্ষণ করেছিল, সেটাও বাংলার মানুষের কাছে নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেস আজকের ধর্ষণের নজির ঢাকার জন্য যে কার্যকলাপ চালাচ্ছে, আমরা তার জ্বলন্ত প্রমাণ পেয়েছি। এই রাজ্যের একজন মিনিস্টার যিনি পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষা দপ্তরের একটা মন্ত্রী, তিনি কি করলেন, 75 বছরের একটা মন্ত্রী তিনি 22 থেকে 23 বছরের একটা যুবতীর সঙ্গ নিয়ে থাকতেন। এর থেকে বড় প্রমাণ আর হতেই পারে না কো। এদের এই যারা রাঘব বোয়াল, এই যে শাহজাহান শেখ, এদেরকে মানে ধামাচাপা দেওয়ার জন্য এই উত্তম বা এই শিবুদের অ্যারেস্ট করিয়েছে। যেভাবে বীরভূমে অনুব্রতকে আড়াল করার জন্য আনারুল ইসলামকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল, এরকম একটা মন্তব্যের জায়গায় এরা পৌঁছে দিয়েছে বলে আমরা মনে করছি।
আগামীকাল, গতকাল যে মিডিয়াকে বা গ্রেপ্তার করা হলো, একটা আসামিকে ওরকম ব্যবহার করা হয় না, তানাকে কলার ধরে গাড়িতে তোলা হচ্ছে এবং গতকাল যে রাত্রে গ্রেপ্তার করা, তাকে কোনো খাওয়া দাওয়া দেওয়া হয়নি। কি বলবেন? কোন রাজ্যে বাস করছে, মিডিয়া পর্যন্ত সুরক্ষা নেই, কি বলবেন? পুলিশের
দেখেন, যেখানে যে স্তর থেকে, যে জায়গা থেকে যে মানুষগুলো মানুষের জন্য কথা বলে, তাদের সঙ্গে এই অন্যাচার অত্যাচার এরা নামিয়ে নিয়ে এসছে। আমরা দেখেছিলাম বিগত বছরে 21শে জানুয়ারি নওশাদ সিদ্দিকী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কণ্ঠস্বর হয়ে তিনি দাঁড়িয়েছিলেন। তানাকে কীভাবে ধর্মতলার মতন জায়গা থেকে টেনে টেনে পিজন ভ্যানে তোলা হয়েছিল, বাংলার মানুষ সেদিন দেখেছিল। আজকের রিপাবলিক বাংলার যে সাংবাদিক, তিনি সত্য কথা বলার জন্য, তানার কণ্ঠরোধ করার জন্য যেভাবে টেনে টেনে কালকে অ্যারেস্ট করেছে, সেটাও বাংলার মানুষ সেটা দেখেছে। আমি কেবলমাত্র বাংলার মানুষকে অবগত করব, যারা কেবলমাত্র মানুষের জন্য কাজ করবেন, মানুষের কথা নিয়ে যে সংসদে কথা বলবেন, যে মানুষের সমস্যা নিয়ে বিধানসভায় কথা বলবেন, সেই সমস্ত মানুষদেরকে আপনারা নির্বাচিত করুন। কেবলমাত্র যারা টিকটক করে ভাইরাল হতে চায় তাদেরকে বর্জন করে মানুষের জন্য যারা কাজ করতে চায়, ওই নুসরাত জাহান এবং ভাঙড়ে আমাদের মিমি চক্রবর্তী, যখন মানুষের সমস্যার জন্য একটা সিএ অ্যাক্টের মতন বিল আনা হয়েছিল, এনারা তখন দেখেছিলাম সংসদের বাইরে দাঁড়িয়ে টিকটক করায় ব্যস্ত ছিল। তাই আমি বাংলার মানুষকে বলবো, আপনারা এরকম টিকটক করা সংসদকে না নির্বাচিত করে মানুষের জন্য যারা কাজ করবে তানাদেরকে নির্বাচিত করার জন্য আহ্বান করব।